বর্তমানে ডেঙ্গু জ্বরটা হচ্ছে সারা দেশে মহামারী আকার ধারণ করছে। আমাদের রোগীরা বা দর্শকরা, সাধারণ মানুষ জানতে চায় ডেঙ্গু রোগটা কি। ডেঙ্গু হলো একটা মহাবাহ মশাবাহিত রোগ, এটা ভাইরাসজনিত রোগ। এটা এডিস মশা দ্বারা এই ডেঙ্গু রোগটা ছড়ায়। এই রোগের লক্ষণগুলো হলো মাথা ব্যথা থাকে, শরীর ব্যথা থাকে, হাই ফিভার অর্থাৎ অধিক জ্বর থাকে, অত্যন্ত জ্বর থাকে, একশো তিন একশো চার ডিগ্রি জ্বর থাকে, বমির ভাব থাকে, পেটে ব্যথা হয়, পাতলা পায়খানা থাকতে পারে, শরীরটা অত্যন্ত দুর্বল লাগে, খেতে পারে না, অরুচি লাগে, বমির ভাব থাকে, প্রেশারটা মাপলে দেখা যায় প্রেশারটা কমে গেছে। এগুলো হলো ডেঙ্গু রোগীর প্রথম এবং প্রধান লক্ষণ। এখানে আমরা ডেঙ্গু রোগীর কমন কিছু লক্ষণ বললাম, আর ডেঙ্গু রোগীর কিছু বিপজ্জনক লক্ষণ আছে যেগুলো দেখলে আমরা বুঝবো যে ডেঙ্গুর ওয়ার্নিং সাইন বলি বা বিপজ্জনক লক্ষণ বলা। এই বিপজ্জনক লক্ষণগুলোর মধ্যে হবে তার প্রচণ্ড জ্বর থাকবে, প্রচণ্ড বমি থাকবে এবং প্রচণ্ড পেট ব্যথা হবে এবং লুজ মোশন অর্থাৎ ডায়রিয়ার মতো ভাব থাকবে, মুখে কিছু খেতে পারবে না, খেলেই বমি হয়ে যায়, কিছুই খেতে পারবে না। আর ডেঙ্গু রোগীর আরেকটা বড় খারাপ লক্ষণ সেটা হলো প্রেশারটা কমে যায়, যেটাকে আমরা ডেঙ্গু শক সিনড্রোম বলি। এই সময় যেটা হয়, আমাদের রক্তনালীর মধ্যে ইনফেকশন হয়ে যায়, রক্তনালীর ওটাকে আমরা ডাক্তারি ভাষায় ভাস্কুলাইটিস বলি। তখন রক্তনালীর যত ফ্লুইড আছে, তরল পদার্থগুলো আছে, ওগুলো সব লিকেজ হয়ে বেরিয়ে যায়, যার দরুন তখন প্রেশারটা দ্রুত ফল করে, অর্থাৎ প্রেশারটা কমে যায়। এটা হচ্ছে একটা মারাত্মক ডেঙ্গুর লক্ষণ, যেটাকে আমরা ডেঙ্গু শক সিনড্রোম বলি। এটাতেই বর্তমানে দেশের ম্যাক্সিমাম ডেঙ্গু রোগী খারাপ হয়ে যাচ্ছে। আরও কিছু খারাপ লক্ষণ আছে, যেমন প্লাটিলেটের ব্যাপার আছে, প্লাটলেটটা কমে যায়। প্লাটলেট কমে গেলে যেটা হয়, শরীরে র্যাশ আসবে, লাল লাল র্যাশ গোটা, এগুলো দেখা যেতে পারে। দাঁতের মাড়ি দিয়ে রক্ত পড়তে পারে, নাক দিয়ে রক্ত পড়ে, চোখ লাল হয়ে যেতে পারে, প্রস্রাবের রং লাল হয়, প্রস্রাবের পরিমাণ কমে যায়, প্রচণ্ড পেটে ব্যথা থাকে। এগুলো হচ্ছে ডেঙ্গু রোগের খারাপ লক্ষণ। আর এই খারাপ লক্ষণগুলো যখন আমরা দেখি তখন আমরা রোগীকে দ্রুত হসপিটালে অ্যাডমিশন হতে বলি, যে কোনো নিকটস্থ হসপিটালে দ্রুত ভর্তি হয়ে প্রপার চিকিৎসা নেবে ডেঙ্গুর। এবং ডেঙ্গু ভর্তি হওয়ার পরে আমরা সাধারণত ডেঙ্গু ক্লিনিক্যালি ডেঙ্গুকে ডেঙ্গু রোগীকে অ্যাসেসমেন্ট করি এবং কিছু সাথে রিলিভেন্ট কিছু পরীক্ষা আছে, প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষা, সেগুলো আমরা করাই।
যেমন ডেঙ্গু জ্বরটা যদি প্রথম তিন দিন বা চার দিনের মধ্যে হয় তাহলে আমরা একটা ডেঙ্গুর অ্যান্টিজেন পরীক্ষা করাই, যেটাকে এনএস ওয়ান অ্যান্টিজেন পরীক্ষা বলা হয়। আর চার পাঁচ দিনের বেশি হয়ে গেলে তখন আমরা ডেঙ্গু অ্যান্টিবডি টেস্ট করাই, আইজিএম আইজিজি এই দুটো পরীক্ষা করাই। এই দুটো করাইলে আমরা মোটামুটি বুঝতে পারি যে তার ডেঙ্গু জ্বর হয়েছে কি হয়নি।
সেরা ডাক্তার, সেরা হাসপাতাল, Khwaja Badrudduja Modern হাসপাতাল।